নমস্কার বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। সবাই পুজোতে এবার খুব এনজয় করো। আজকে আমি আকাশ রয়েছি তোমাদের সাথে এবং রয়েছে সৌমেন, শান্তনু, শুভ এবং Riku. বন্ধুরা, আজকে আমরা চলে যাব কৃষ্ণনগরের সে অতৃপ্ত এক রহস্যের কথা নিয়ে। শোনা যায় যে সেখানে নাকি এখনও এক রাজবাড়িতে অদ্ভুত ছায়া ঘুরে বেড়ায়। গল্পটি আজকে আমরা শুনবো রিকুর মুখ থেকে। তো চলো শুরু করা যাক আজকের নতুন এপিসোড। আর তোমরা যদি এখনও আমাদের চ্যানেল রাতের আড্ডাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন গল্পের আপডেট পাওয়ার জন্য। শুরু করছি আজকের নতুন এপিসোড।
শুভ সন্ধ্যা দর্শক, আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধু, আমি আছি তোমাদের সাথে Riku. আজকে আমি যে গল্পটা বলবো সেটা মূলত durgapuja নিয়ে গল্প। তো এই গল্পটা আমাকে বলে আমারই এক অফিস কলিগ আশিস চ্যাটার্জি, তার বাড়ি ছিল কৃষ্ণনগরে। সে আমাকে যেভাবে বলে আমি আমার ভাষাতে আমি তোমাদের বলছি। কৃষ্ণনগরের একটা জমিদার বাড়ি ছিল, প্রায় 200 বছর পুরনো। আর ওই বাড়িতে প্রথা ছিল প্রতি বছর দুর্গাপুজোতে খুব বড় করে ওখানে durgapuja হতো। মহালয়ার থেকে শুরু হয়ে যেত নাচ গান ঢাক ঢোল হাসি আনন্দ অনেক কিছু, আর মেলাও বসতো। আর জমিদার বাড়িটা এমন ছিল, জমিদার বাড়ির বাইরে ছিল হচ্ছে বিশাল বড় বারান্দা, আর ওদের যে সদর দোরটা ছিল সেটা অনেক উঁচু আর অনেক লম্বা ছিল। তো লোকেরা বলতো ওখানকার, যদি ওই পুজো কোনো বছর যদি না দেখা হতো তাহলে নাকি সেই বছর দুর্গাপুজোটাই দেখায় মানে দুর্গাপুজোটা অসম্পূর্ণ হয়ে থাকতো। কথা এক মানে বাংলা একটা কথা আছে যে ইতিহাসের যেমন আলো থাকে তেমন থাকে ছায়া। জমিদারের অঢেল সম্পত্তি ছিল, ওই সম্পত্তির জন্যে জমিদার অনেক খুন খামারি ষড়যন্ত্র অনেক কিছু চালিয়ে গেছিল গ্রামবাসীদের উপরে। ওই সব কিছুর অভিশাপ ওই বাড়িটাকে গ্রাস করে। তো কি হয়, এমন একটা বছর দুর্গাপুজোতে ঠিক মহালয়ার দিন থেকে ঘটে কিছু ঘটনা। আর জমিদার বাড়িতে প্রথা ছিল মহালয়ার দিন ভোরবেলায় সব গ্রামবাসীরা তাদের বাড়িতে যেত, তাদের বাড়িতে বড় জমিদার বড় একটা রেডিও আনতো, ওই রেডিওতে সবাই মিলে মহালয়া শুনতো। আর শোনার পরে সকালবেলায় সবাই স্নান টান করে মায়ের কাজে হাত দেবে। আমরা সবাই জানি যে মহালয়ার দিন কিন্তু মায়ের চোখ আঁকানো হয়।
মায়ের চোখ আঁকানো থেকে শুরু করে মায়ের যেই গোছগাছগুলো বলো, বাড়িটা সাজানো বলো। আর তখনকার দিনে অতটাও বিদ্যুতের ব্যবস্থা ছিল না, খুবই ছিল কম। আর ওই বাড়িটা ছিল সাদা কালারের। আর বাড়িটাতে না পুরো বাড়িটা তোমার প্রদীপ, মোমবাতি দিয়ে পুরো বাড়িটাকে সাজাতো। ওইভাবে সাজাতো। আর দিত হচ্ছে তোমার ফুল দিত, ফুল-টুল দিয়ে সব সাজাতো। খুবই ভালো মহালয়ার দিনটা খুব ভালো গেল। যখন সন্ধ্যে ৬টা বাজে তখন জমিদার বাড়ির পুরো ঝিকমিক করে উঠল সেই আলোতে। মানে দেখে একটা অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। হঠাৎ তখন তিনতলার থেকে একটা আওয়াজ আসে, একটা চিৎকার। "কে কোথায় আছো? বাঁচাও!" ঠিক এইরকম করে একটা চিৎকার আসে। সবাই একতলার থেকে তড়িঘড়ি করে তিনতলায় যায়। আর তিনতলায় গিয়ে দেখে ওদের বাড়ি একটা কাজের লোক ছিল। মানে কাজের লোক বলতে একটুখানি ইয়ং ইয়ং, তার নাম হচ্ছে রঘু। রঘু সিঁড়িতে পড়ে রয়েছে অজ্ঞান অবস্থায়। তাকে লোকজনরা ধরে তার চোখ মুখে জল দিয়ে তাকে সুস্থ করলো, উঠলো। ওকে কিছু বলার আগে রঘু কি করলো, জমিদারকে প্রণাম করে সে ওখান থেকে যেই দৌড় মারলো, সে কোথায় গেছে, কেন গেল, কি দেখলো আর এখনো পর্যন্ত কেউ জানে না, অজানা। আর সেই ব্যাপারটা নিয়ে না তো জমিদারের পরিবার, না তো গ্রামবাসী কোনো মাথা ঘামায়নি। যেহেতু সামনে পুজো। ঠিক তার ৭ দিন পরেই যখন ওই দিনটা ওইভাবে কেটে গেল, তারপরে আর কিছু হয়নি। ঠিক তার ৭ দিন পরে যখন দুর্গাপুজো শুরু হয়, যখন ষষ্ঠী শুরু হয়, ষষ্ঠীর দিন খুব ভালো করে পুজো হলো। অষ্টমীর দিন খুব ভালো করে পুজো হলো। ওই দুদিন কোনো কিছু হলো না। যখন অষ্টমী আসলো না, অষ্টমী সন্ধেবেলা দেখবা বিকেল বা সন্ধ্যের টাইমের সন্ধি পুজো হয়। ঠিক ওই সন্ধি পুজোতে এমন একটা ঘটনা ঘটলো। ওখানকার যে পুরোহিত ছিল, সেই পুরোহিতটা যখন সন্ধি পুজো আরম্ভ করে, আর তোমরা কেউ কি দেখেছো জমিদার বাড়ির দালান দেখেছো? ওই ঠাকুর দালান দেখেছো তোমরা?
হ্যাঁ।
দেখেছো নিশ্চয়ই। আর দেখবে ঠাকুর দালানে আর এক চালার ঠাকুর দেখেছো সবাই? এক চালার ঠাকুর যেমন লক্ষ্মী, গণেশ সব থাকবে একসাথে। ওরকম এক চালার ঠাকুর ওই জমিদার বাড়িতে থাকতো। আর দালানটা না ওই ওই ঠাকুর ঘরের মধ্যে শুধু ওই পুরোহিতটাই থাকতো। আর সবাই বাইরে বসে থাকতো। পুরোহিতটা ওইখানে বসে পুজো করবে। এবার সন্ধ্যে ৬টার সময় যখন উনি পুজোটা শুরু করে তখন হট করে মানে সেই ঝড় আর বিদ্যুৎ শুরু হয়ে যায়। তুফান, মানে এক কথায় তুফান বয়ে যায়। এমন ঝড় আর বিদ্যুৎ হয়। তাও কেউ ভেবেছে হতেই পারে, কোনো ব্যাপার না, প্রাকৃতিক নিয়ম হতেই পারে। কিছুক্ষণ পর ঝড় হওয়ার ৩-৪ সেকেন্ডের মধ্যেই ঠাকুর ঘরের যে দরজাটা ছিল সেটা ভিতর থেকে বন্ধ হয়ে যায়। আর যখন ব্রাহ্মণ ওই পুরোহিতটা যখন মন্ত্র বলছিল তখন ও একটুখানি মন্ত্র থামিয়ে বলছে, দরজাটা কে বন্ধ করলি? আমি তো একা আছি। এবার ভেবেছে হয়তো কেউ বন্ধ করে দিয়েছে। তো উনি আবার মন্ত্র পড়ছে। তারপরেই এমন একটা বিকট আওয়াজ হয়। বিকট আওয়াজটা হচ্ছে তোমার ধরো কাঁচ ভাঙলে যে আওয়াজটা হয় না, দাম করে যেটা পড়লো দাম করে যে আওয়াজটা হলো, ওই আওয়াজটা হওয়ার পরেই ব্রাহ্মণের মন্ত্রটা থেমে যায় আর যে কাসরটা বাজাচ্ছিল সেটাও থেমে যায়। লোকজন একটুখানি চিন্তিত হয়ে উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে ওই ঠাকুর দরজা যেই দালানে যেই দরজাটা ছিল ঠাকুর ঘরে সেটার দিকে যায়। আর সে দরজাটা না খোলার চেষ্টা করে। আর দেখবে একটা জিনিস, যেহেতু রাজবাড়ি বলে কথা, ওখানকার দরজাগুলো খুব মজবুত হয়। অত সহজে না খোলা বা ভাঙা যায় না। তো অনেক চেষ্টা করার পরে গ্রামবাসীরা ওটাকে খুললো। খুলে যখন ভিতরে ঢোকে তখন দেখে যে পুরোহিত মশাই তার বডিটা মাটিতে পড়ে রয়েছে। আর পুরোহিতের মুখে একটা অদ্ভুত হাসি লক্ষ্য হচ্ছে। আর তারা যখন খেয়াল করলো প্রতিমার চোখ থেকে না যেমন মনে হচ্ছে ওই রক্ত লাল দেখেছো? ওরকম রক্ত লাল চোখ জ্বলজ্বল করছে। আর গ্রামবাসীরা কেউ আর সাহস পেল না যে পুরোহিতকে তুলবে বা কিছু একটা করবে। ওরা আস্তে আস্তে বেরিয়ে ওরা যে যা পারলো তার বাড়ির দিকে দৌড়াতে শুরু করলো। সবাই দৌড়ে পালিয়ে যায়। থেমে গেল রাজবাড়ির পুজো। সেদিনের পর থেকে অনন্তকালের জন্য বন্ধ হয়ে গেল দুর্গাপুজো।
ওই একটা ঘটনার পর থেকে।
ওই একটা ঘটনার পর থেকে। যত আলো ছিল সব নিভে গেল। এক কথায় মনে হচ্ছে জমিদার বাড়িটার উপরে একটা কালো ছায়া এসেছে। আর সেদিনের পর থেকে ওই জমিদারের পরিবারকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বা তাদের কোনো পাত্তা নেই। ওরা সেদিনের পর থেকে কোথায় গেল বা ওদের কি হলো, গ্রামবাসীর মানে টিকিটও ওরা জানে না, মানে টিকিটও জানে না ওরা কোথায় আছে ওরা। পুরোপুরি দুর্গাপুজোটা যখন শেষ হলো, দুর্গাপুজোর শেষ হওয়ার ১ থেকে ২ মাস পরে ওই বাড়িতে ঠিক যখন রাত নামে তখন অনেকে দেখে যে ওই জমিদার বাড়ির বারান্দাতে কোনো একজন লোক দাঁড়িয়ে আছে সাদা ধুতি আর গেঞ্জি পরে। মন্ত্র বলছে, ঢাক বাজছে। আর কখনো কখনো দেখছে যে বাড়ির ভিতর থেকে আগুন জ্বলছে। মানে বাড়ির ভিতরে আগুন জ্বলছে। তো গ্রামবাসী এটা নিয়ে খুবই চিন্তিত থাকে জিনিসটাতে, যে ওই জিনিসটাতে কি হয়? একের পর এক গ্রামবাসীর সাথে অনেক কিছু ঘটতে থাকে। যেমন ওই গ্রামবাসীর সাথে দেখবা গ্রামে অনেক পশু থাকে, গবাদি পশু তোমার চাষের জন্য। ছাগল বলো, গরু বলো, বলদ বলো। তারা একের পর এক নিখোঁজ বা মারা যাচ্ছে। আর গ্রামবাসীর যদি ওই গ্রামে যদি কোনো পরিবারে কোনো যদি মেয়ে বা ছেলে জন্মায় বা কোনো যদি সন্তান জন্মায়, তাদের জন্মটা ঠিক হচ্ছে না বা তারা মারা যাচ্ছে।
মানে কোনো না কোনো কিছু খারাপ ঘটছে।
কোনো না কিছু খারাপ ঘটছে। তখনই গ্রামবাসীরা বলে যে ওই বাড়িটা অভিশপ্ত বাড়ি। ওই বাড়িটাকে তখন গ্রামবাসীরা অভিশপ্ত বাড়ি বলে ডাকে। ঠিক তার ১ বছর পর এরকম করতে করতে ১ বছর কেটে যায়। গ্রামবাসী সবাই ভয়ে থাকে যে দিনের বেলায় কিছু হয় না, রাতের বেলায় খুব আওয়াজ হয় বা তোমার ঢাকের শব্দ শোনা যায়। ঠিক এই করতে করতে একটা বছর পর আবার যখন দুর্গাপুজোর টাইমটা আসে, তখন সেই গ্রামে একটা ছেলে ছিল, তার নাম হচ্ছে তরুণ। তার মানে বুদ্ধি বিশাল, বিশাল বুদ্ধি। আর তার কোনো না ভয় নেই, মনে খুব সাহস। ও যখন বড় হয় আস্তে আস্তে, যখন ও সবকিছু শোনে যে আর শুনে না ওর ওর ভিতরে একটা জিনিস জেগে ওঠে যে এই ঘটনাগুলো কেন হয়েছে বা কি হচ্ছে? ও একদিন ঠিক করে যে ওই বাড়ির ভিতরে ও ঢুকবে। তো ও ওর বাড়িতে কাউকে না জানিয়ে একদিন মহালয়ার রাতের দিন, মানে যেদিন মহালয়ায় ভোরে হয় সেদিন রাতে ঠিক ৮টার সময় বাড়িতে না বলে সেই জমিদার বাড়িতে ঢোকে। আর তার আগে বলে দিই, আমি আগেই বলেছিলাম যে জমিদার বাড়িতে অনেক সদর দরটা অনেক উঁচু ছিল। আর তার পাশের থেকে মানে ঘেরা ছিল হচ্ছে তোমার ওই তার কাটা চেনো তো মনে হয়? তার কাটা বেড়া দেওয়া ছিল। তো সে তার কাটা টপকে তাদের জমিদার বাড়ির ভিতরে ঢোকে। যখন সে বাড়ির ভিতরে ঢোকে, যখন সে এগাচ্ছে বাড়ির ভিতরে, তখন শোনে আবার কেউ একটা মন্ত্র বলছে।
বা ঢাকের আওয়াজ এরকম শুনছে। ও তাও ভয় পায়নি। ও না এগিয়ে যাচ্ছে। ও যখন এগিয়ে গিয়ে মেইন দরজাতে যখন ও মেইন দরজাটা যখন ধাক্কা দিয়েছে, তখন হট করে ওই মন্ত্র, ঢাকের আওয়াজ বা শঙ্খর আওয়াজ যা বলো সবকিছু বন্ধ হয়ে গেল। আর দেখবা অনেক বছর পুরনো জিনিস তুমি যদি ফেলে রেখে দাও বা যদি ব্যবহার না করো না, একটা আওয়াজ আসবে। ওই একটা দরজা যদি তুমি ১ বছর বা ২ বছর যদি ইউজ না করো, একটা আওয়াজ আসবে।
প্যাচ প্যাচ করে শব্দ আসবে।
ক্যাচ, ক্যাচ, ক্যাচ করে একটা আওয়াজ আসবে। সেরকম আওয়াজটা হয়ে ও দরজাটা খোলে। আর ওর হাতে ছিল একটা ছোট্ট টর্চ। সেই টর্চটা ওই দরজা যখন খোলে, সেই টর্চটা যখন ও মেরে দেখে, তখন দেখে বাড়ির ভিতরে পুরোপুরি জঙ্গল হয়ে গেছে। মনে হচ্ছে কি বাড়িটাকে পুরো সাজানো হয়েছে যে জঙ্গলে। আর তার মধ্যে বাসা আছে পোকামাকড়ের, বাদুড়ের, মানে যেটা তোমার পরিত্যক্ত জিনিস যেটা হয়। ও যখন ভিতরে ঢুকলো, তখন ভিতরে ঢুকে দেখলো যে সামনের থেকে সিঁড়ি আছে দোতলায় যাওয়া। দোতলা থেকে ৩ তলা। ওই একতলা না ঘুরে ও সিঁড়ির থেকে উঠে দোতলায় যায়। দোতলাটা ভালো করে দেখে দেখে তখনকার দিনে দেখবা, তখনকার দিনে তো এখন আর এই আমাদের ফোনের মতন ছবি তোলার তো সিস্টেম ছিল না। তখন দেখবা ওই রাজারা বা জমিদাররা ওই এঁকে, এঁকে ছবি মানে আর্টিস্ট দিয়ে আঁকাতো। যারা আঁকতে পারতো খুব ভালো। তা সেরকম দোতলাতে রাজার যে শোয়ার ঘরটাতে ওটাতেও গেল। গিয়ে দেখলো যে রাজার খুব বড় একটা পেইন্ট ওখানে দাঁড়িয়ে রয়েছে। রাজা মানে জমিদার রাজা না, অ্যাকচুয়ালি জমিদার টাইপের যে। ও ভালো কথা, ও দোতলাটা ঘুরলো, ৩ তলাটা ঘুরলো। ৩ তলা ঘুরে যখন নিচে আসলো, যখন একতলাতে আসলো, তখন ও দেখতে পেল সেই দালানটা, সেই ঠাকুর দালানটা। সেই ছেলেটা ঠাকুর দালানের দিকে যখন যায়, তখন একটা জিনিস দেখে ওর এবার একটু ভয় হয়। ঠাকুর দালানের দরজাটা যেটা বন্ধ হয়ে গেছিল, সেই দরজাটা ওরম করেই বন্ধ আছে। আর তার দরজার একদম ঠিক সামনে একটা মোমবাতি জ্বলছে। ওই মোমবাতিটা কিন্তু
না, ওটা কন্টিনিউ চলছে।
হ্যাঁ, জ্বলে আছে। মনে মানে আর ওই জায়গাটা না পুরো পরিষ্কার। মানে দেখলে মনে করবে যে কিছুক্ষণ আগেই কেউ ওই জায়গাটা পরিষ্কার করে গেছে। ছেলেটা এবার একটুখানি ওর ভয় লাগলো যে বাড়িটাতে কেউ মানে কেউ তো নেই, তাহলে এই জায়গাটা পরিষ্কার কেন এত, বা মোমবাতিটা কেন জ্বলছে? ও আস্তে, আস্তে সিঁড়ি আস্তে, আস্তে যখন সিঁড়ি ছিল যে সিঁড়িতে উঠে সেই দালানটাতে উঠল। উঠে যখন উঠল তখন আবার ভিতর থেকে মন্ত্র বলছে। ও তখন একটা ঢেক গিলে বলছে যে, "কে আছিস ভিতরে? আমাকে কিন্তু ভয় দেখানো সোজা না।"
যে আছিস বেরিয়ে আয়।" ও যখন ওই কথাটা বলে ঠাকুরের দরজাটা যখন হাত দিল, মানে ঠাকুর ঘরে যে দরজাটায় হাত দিল, তখন ও ওকে পিছন থেকে এমন একজন কেউ টেনে নিয়ে গেল, সে টানার পর থেকে ওর আর কিছু মনে নেই। মানে বুঝতে পারলে যে জিনিসটা কি হয়েছে?
হুম।
পরের দিন সকাল হলো, গ্রামবাসীরা ওকে জমিদার বাড়ির পিছনের জঙ্গল থেকে উদ্ধার করে। উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে এসে ও যখন ওঠে, তখন ওকে কিছু বলার আগে, মানে ওকে কিছু বলছে যে, "তুই কেন গেছিলিস? কোথায় গেছিলিস?" ও না কিছু বলতে পারে না। এক কথায় নির্বাক্য হয়ে যায়। মানে কথা বলতে পারে না। কথা বলার সেই আর জোরটা নেই। ও এমন কিছু দেখেছিল বা এমন কিছু ওর সাথে ঘটেছিল। ও আস্তে, আস্তে কেমন নিস্তব্ধ হয়ে যাচ্ছে। ওকে অনেক বদ্যি, ডাক্তার দেখানো হয়েছে, ওঝা, মানে অনেক কিছু ঝাড়ফুঁক করা হয়েছে, বাট ওর কিছু হয়নি। ও আস্তে, আস্তে না ওই করতে, করতে ও মারা যায়। তো ছেলেটা মারা যায়। আর বলি, ওই ছেলেটার বাবা-মা, ওই ছেলেটার বাড়িতে ছিল শুধু বাবা-মা আর ও। বাবা, মা আর ও। আর ওর কোনো ভাই বা বোন কেউ ছিল না। ওর বাবা-মা খুব ভেঙে পড়ে। ওর ছেলে যখন মারা যায়, তার ২-৩ দিন পরে ওর বাবা-মাও গলায় দড়ি দেয় ওই বাড়িতে। তারপর থেকেই গ্রামবাসীদের সাথে সেই জিনিসটা না কন্টিনিউ হতে চলেছে যে তাদের পরিবারে কেউ মারা যাচ্ছে, তাদের সাথে এমন কিছু ঘটনা ঘটছে যেই ঘটনাটা তাদের সাথে হওয়া দরকার না। তাদের তারা মানে এক প্রকারে তারা না খেতে পেয়ে মরার অবস্থায় চলে গেছিল। তারা অনেক চেষ্টা করে ওরা ঠিক করলো যে ওই জমিদার বাড়িটা পুরোপুরি যতটা আছে তার কিছু দূর পর্যন্ত এসে ওরা একটা পাঁচিল দেবে বা এমন কিছু দিয়ে ঘিরবে যেটা ওই বাড়িটা দেখা না যায়। আর তো সেই অনুযায়ী দেখবা গ্রামে না মোড়ল থাকে। তা মোড়লের কাছে গেল, মোড়লকে বলল, তা মোড়লও সব জানতো। তা এরকম একটা অমাবস্যার দিনে সন্ন্যাসী ডেকে, মানে তারা মন্ত্র-ফন্ত্র পড়ে ও ও একটা পাঁচিল বা এমন কিছু দিয়ে দিল যে ওই বাড়িটাকে যেন দেখা না যায়, যাতে ঢেকে যায়। অ্যাকচুয়ালি সবাই বলছে ওই বাড়িটাতেই ওই পুজোর থেকে এমন কিছু ঘটেছে, সেটা ওদের জন্য অমঙ্গল। ওই বেড়া বা ওই পাঁচিলটা দেওয়ার পরে ১-২ মাস পরে আর কিছু হয়নি।
ভালো কথা, গ্রামবাসী ভাবলো যে এবার না তাহলে ওই জিনিসটা এই জিনিসগুলো বাড়ির জন্যই হচ্ছিল। বেশ ১-২ মাস কেটে যাওয়ার পরে কি হয়, ৩টে, সরি ৩টে না ৬টা, ৬টা লোক আসে। তারা আসে হচ্ছে শহর থেকে, যে শহর থেকে যেমন ঘুরতে যায় কৃষ্ণনগরে, তা ঘুরতে গিয়ে সেরকম ওরা ওই বাড়িটা দেখে। এবার বাড়িটা দেখে ওদের মনে কৌতূহল জেগেছে বাড়িটা এরকম করে কেন ঘেরা? তো ওরা গ্রামবাসীর কাছে যায়, তাদেরকে বলে যে বাড়িটার কাহিনী কী? তারা গ্রামবাসী তারা তাদেরকে বলে যে এই বাড়িটাতে কী, কী হয়েছিল। আর ওরাও না খুব দুঃসাহসী ছিল, যে ওদেরও বিশাল সাহস। আর ওই ৬টা ছেলে ঠিক করে যে তাহলে আজ রাতেই ওই পাঁচিল পাঁচিল টপকে বা কিছু টপকেই আমরা ওই রাজবাড়িতে ঢুকবো। ঢুকে আমরা দেখব যে মানে কি হয়, কি হয়েছে জিনিসটাতে। সেরকম ওই রাতটাতে ঠিক ৭টা বা ৮টার দিকে ৬টা ছেলেরা ঢোকে ওখানে। ওরা ঢুকে তো পড়ে, কিন্তু পরের দিন ওখান থেকে বেরিয়ে আসে ৩টে ছেলে। আর ৩টে ছেলে কোনো পাত্তা পাওয়া যায় না। ওদেরকে জিজ্ঞাসা করা হয় যে তোমরা, ওদেরকে বলে যে তোমরা তোমাদের বারণ করা সত্ত্বেও তোমরা গেছিলে। তোমাদের সাথে কি হয়েছে? ওরা কেউ বলতে চায় না ওদের সাথে কি হয়েছিল। আর যেই ৩ জন বেরিয়ে এসেছিল তাদের বাঁ কাঁধ, ডান কাঁধ একদম কালো স্পট পড়ে গেছে। আর হাতটা মনে হচ্ছে কেমন পুড়ে গেছে। আগুনে পুড়ে যাওয়া বলে, আগুনে পুড়ে যাওয়া দেখেছো? সেরকম পুড়ে গেছে। এইবার তারাও না বেশিদিন বাঁচেনি। তাদেরও জ্বর হয়ে তারাও অল্প কিছুদিনের মধ্যেই মারা যায়। তা ওখানে গ্রামবাসীরা বলে প্রতি বছর পুজোতে, প্রতি বছর দুর্গাপুজোতে ওই পুরোহিতটা পুজো শুরু করে, কিন্তু পুজোটা শেষ করতে পারে না। কারণ ওই পুরোহিতটা ওইখানেই এখনো পর্যন্ত আটকে রয়েছে, ও মুক্তি পায়নি। তাই প্রতি বছর পুজোতে তো পুজো হয়, আর প্রতিদিন রাত্রে উনি মাকে পুজো দেন। এই সব ঘটনা একের পর এক হয়েই চলছে। তখন এক প্রকারে গ্রামবাসীরা ভয় পেয়ে গ্রামবাসীরা ঠিক করে যে এই গ্রামে তারা আর থাকবে না, তারা চলে যাবে। মানে ওই জায়গাটায় পুরোপুরি পরিত্যক্ত হয়ে যায়, মানে পুরোপুরি ওই জায়গাটা পুরো খালি হয়ে যায়। গ্রামবাসী একের পর এক খালি হতে লাগে। আর তার মধ্যে বলি, সবাই খালি হতে পারে না। কিছু কিছু গ্রামবাসীর এমন এমনভাবে মৃত্যু হয়, এমন এমন মানে সেই ঘটনা বলাটা খুবই মর্মান্তিক জিনিস।
আমি একটা ঘটনা শুনেছিলাম। একটা বৃদ্ধ লোক, উনি ওই কাজ ফেলে বাড়িতে আসছিল। তো বাড়িতে আসছিল, ওনাকে কে একটা পিছন থেকে ডাকে। তা উনি পিছন যখন ঘোরে তখন ওনাকে কেউ একটা মেরে দেয়। পরের দিন সকালে ওই বৃদ্ধ লোকটাকে পাওয়া যায় ওই রাজবাড়ির বলি আর রাজবাড়ির ডান দিকটা না একটা বটগাছ ছিল। ওই বটগাছের ঝুড়িতে ওনাকে ওনার গলায় দড়ি, মানে বটগাছে যেই দড়িগুলো হয় না, বটগাছে যেই ঝুড়িগুলো হয়, ওই ঝুড়িতে ওনার গলায় বাঁধা। আর এই করতে, করতে আরও দিন, দিন গ্রামবাসীর অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এবার একেবারেই গ্রামবাসীরা পুরোপুরি ওই গ্রামটা ছেড়ে চলে যায়। লোককথায় এটা শোনা যায় যে সেই বছর পুজোতে এমন একটা জিনিস হয়েছিল, সেই জিনিসের প্রভাবটা এখনো পড়ে আছে। সেই জিনিসটা হলো, ওই আমি আগেই বলেছিলাম যে জমিদারের অঢেল সম্পত্তি। আর ওই সম্পত্তির জন্য ও অনেক খুন বা অনেক ষড়যন্ত্র অনেক কিছু করতো গ্রামবাসীদের উপরে। আর একটা কথা বলি, গ্রামবাসী না মানে গ্রামবাসী বলছি না, জমিদার অ্যাকচুয়ালি ছিল হচ্ছে অত্যাচারী জমিদার। ও শুধু পুজোতেই তাদের গ্রামবাসীকে খাওয়াতো আর কোনো কিছু তাদের ইয়ে করতো না। আর যদি কোনো গ্রামবাসী যদি পুজোতে পুজোতে না যেত ওদের বাড়িতে, এমন করে ভয় দেখাতো ওদের যেতেই হতো। যে করে করে যেতেই হতো।
এক প্রকার প্রভাব দেখিয়ে পুজোতে ঢুকবে না।
একদম। তা ওরকমভাবে একটা পরিবার, একটা ছোট্ট পরিবার যায়নি পুজোতে। তা জমিদার এটা শুনতে পায়। ষষ্ঠীর দিন ওই পরিবারটাকে পুড়িয়ে মারে
জমিদার।
জমিদার। আর তার ঘরে ছিল একটা ছোট্ট বাচ্চা মেয়ে। তার সাথে শ্লীলতাহানি করে জমিদার। এইসব কারণের জন্যেই বলা হয় দেবী রুষ্ট হয়েছিল। তার জন্য ওর পুজো উনি নেয়নি। এখনো পর্যন্ত সেই দেবী পুজো নেওয়ার জন্য ছটফট করে থাকে। ওনার পুজো সন্তুষ্ট হয় না। ওনার পুজো ভালোভাবে হয়নি। প্রতি বছর আসে, প্রতি বছর পুজো নেওয়ার জন্য বসে থাকে। আর প্রতি বছরই পুরোহিত পুজোর সময় মাকে পুজো করে, যেটা গ্রামবাসীর মুখে শোনা। মাকে পুজো করেন, মন্ত্র বলে, ঢাক বাজে, ঢোল বাজে, সব কিছু হয়। এই কারণের জন্যে, এই কারণটার জন্য পুরো জমিদার বাড়ি, পুরো ইতিহাসটা পাল্টে যায়। সেই জমিদারটা যখন সেই পরিবারটাকে পুড়িয়ে মারে আর সেই বাচ্চা মেয়েটার সাথে যেই জিনিসটা করে, সেই জিনিসের যেই অভিশাপটা, সেইটা ভোগ করছে এখনো পর্যন্ত সেই পুরোহিতটা।
ওই পুরোহিতটা তার পাপের ভাগিদারি হয়ে রয়েছে ওখানে। এখনও বলা হয় যে জমিদারের বাড়ির পুজো কোনোদিন শেষ হয়নি আর হবেও না। কৃষ্ণনগরের সেই জমিদার বাড়িটা আজও দাঁড়িয়ে আছে। সকালে কোনো কিছু নেই, রাত নামলেই শুরু হয় মন্ত্রের আওয়াজ, ঢাক ঢোল সব কিছু। তাহলে প্রশ্ন হলো, যদি তোমরা কোনো দিন কৃষ্ণনগরে যাও আর গিয়ে যদি সেই বাড়িটার সামনে দাঁড়াও আর দাঁড়িয়ে যদি শোনো সেখান থেকে মন্ত্র বা ঢাক ঢোলের শব্দ আসছে, তোমরা কি সাহস করবে সেই বাড়িতে যাওয়ার, নাকি পিছন থেকে পালিয়ে যাবে? তো বন্ধুরা, কিছু কিছু আমরা গল্পতে শুনেছি যে কিছু কিছু গল্প আমাদের অসমাপ্ত থেকে যায়, যেই গল্পটা আমাদের ভাবায় যে এই জিনিসটা কেন হলো বা ওই জিনিসটা না হলেই পারত। তো বন্ধুরা, রাতের আড্ডার টিম এই গল্পটা সত্য কোনোদিন যাচাই করেনি। আমরা আশা করব রাতের আড্ডার শ্রোতারা এই গল্পটা শুধু বিনোদনের জন্য গ্রহণ করবে। আজকে গল্পটা আমার এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। শুভরাত্রি।
বন্ধুরা, আমরা শুনছিলাম রিকুর মুখ থেকে কৃষ্ণনগরের সেই অতৃপ্ত রাজবাড়ির কাহিনী। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও যে কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভয় অনুভব করিয়েছে। দেখা হবে বন্ধুরা সপ্তমীর দিন ঠিক সন্ধে 6টার সময়। ততক্ষণের জন্য শুভরাত্রি, ভালো থেকো সবাই।